আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি আছি মুদ্রা ব্যাংকিং এবং অর্থনীতি সাবজেক্টে পঞ্চম অধ্যায় নিরাপত্তার মূল্যায়ন নিয়ে। এই পর্বে তোমাদের জন্য আমি গুরুত্বপূর্ণ একটি ম্যাথ রাখছি। আমরা মনোযোগ সহকারে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাস দেখবো ইনশাল্লাহ। মিস্টার আকাশ প্রথম বছর শেষে 200 টাকা পাবে, দ্বিতীয় বছর শেষে 300 টাকা পাবে এবং তৃতীয় বছর শেষে সে 500 টাকা পাবে। মিস্টার আকাশ এক বছর পরে সে 200 টাকা পাবে, দ্বিতীয় বছর পরে সে 300 টাকা পাবে আর তৃতীয় বছর শেষে 500 টাকা পাবে। 10% হারে পাট্টা করা হলে বর্তমান মূল্য কত? সে কোনো ব্যাংকে অথবা কোনো এনজিওতে বা অথবা কোনো বীমা প্রতিষ্ঠানে সে গেল, যাওয়ার পরে বললো যে আমাকে এক বছর পরে দিবেন আপনি কত 200 টাকা, আর দ্বিতীয় বছর প্রথম বছর শেষে 200 টাকা দিবেন, দ্বিতীয় বছর শেষে দিবেন 300 টাকা, আর তৃতীয় বছর শেষে দিবেন 500 টাকা। অর্থাৎ 3 বছর আমাকে মোট 1000 টাকা দিবেন। এটা কোনো ব্যাংকে যায় বললো বা কোনো বীমা কোম্পানিতে বললো, ঠিক আছে? তো এটা দিয়ে বললো যে 1000 টাকা দিবেন, আমাকে আজকে কত টাকা জমা দিতে হবে? অর্থাৎ আমি প্রথম বছর শেষে, তুমি প্রথম বছর শেষে 200 টাকা পাবা, দ্বিতীয় বছর শেষে 300 টাকা পাবা, আর তৃতীয় বছর শেষে 500 টাকা পাবা। অর্থাৎ তুমি 3 বছরের মোট 1000 টাকা পাবা। এখন ব্যাংকে বললা যে এই 1000 টাকা পেতে আমাকে আজকে আপনার ব্যাংকে কত টাকা জমা দিতে হবে, অর্থাৎ আমি বর্তমান মূল্যটা বের করবো, কত টাকা জমা দিলে আমি 1000 টাকা পাবো। অবশ্যই যেহেতু আমি ব্যাংকে টাকা জমা দিব এবং ব্যাংক স্টেট সেটা 3 বছর রাখবে, তাহলে অবশ্যই ব্যাংকে তো আমি আর 1000 টাকা জমা দিব না, 1000 টাকা জমা দিব 3 বছর পরে 1000 টাকা দিবে এমনটা নয়। আমি ব্যাংকে অবশ্যই কম টাকা জমা দিব এবং ব্যাংক আমাকে লাভ সহ 1000 টাকাটা দিবে, তাই না? ওকে, এটা হচ্ছে তোমার বর্তমান মূল্য বের করে এখন যতগুলো সূত্র আছে আমি সবগুলো সূত্র দিয়ে দিছি। এককালীন নগদ প্রবাহের ক্ষেত্রে বছর একাধিক পাট্টাকরণ করা হলে এখানে, আর হচ্ছে তোমার অসমান নগদ প্রবাহের ক্ষেত্রে, এখানে কিন্তু অসমান নগদ প্রবাহ, যে তুমি প্রথমে পাবো 200, পরে পাবো 300, পরে পাবো কত 500, এটা কিন্তু অসমান নগদ প্রবাহ এবং সেটা এককালীন না, তিনবারে তুমি পাচ্ছ। এখানে কিন্তু এককালীন পাচ্ছ আর এখানে কি তিনবার পাচ্ছ। ওকে, তাহলে অসমান নগদ প্রবাহের ক্ষেত্রে দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ দুইটা বিষয়। একটা হচ্ছে যে বছরের শেষে এবং বছরের শুরুতে, এই যে শেষে শব্দটা আর বছরের শুরুতে শব্দটা খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো বিষয় খেয়াল রাখতে হবে তোমাদের, বছরের শেষে এবং বছরের শুরুতে। তো বছরের শেষে যদি হয় তাহলে সূত্র হচ্ছে এই AB1 নিচে হচ্ছে 1, AB2 নিচে হচ্ছে 2, AB3 নিচে হচ্ছে 3, এরকম, ঠিক আছে? আর বছরের শুরুতে যদি হয় তাহলে AB1 নিচে হবে 1 plus r to the power 0, AB2 1 plus r to the power 1, অর্থাৎ নিচে পাওয়ার এক কমে যাবে, নিচে পাওয়ার এক কমে যাবে, খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে বছর শেষে হলে, এটা হচ্ছে বছরের শুরুতে হলে। ওকে, সমাধানে যাই।
সমাধান দেওয়া আছে। আমাকে যেহেতু প্রথম বছর শেষে টাকা দিবে, তাহলে এক বছর পরে দিবে, তাহলে ভবিষ্যৎ মূল্য FB1 আমাকে প্রথম বছর শেষে দিবে, যেটা দিবে সেটা হচ্ছে FB1, অর্থাৎ ভবিষ্যৎ মূল্য সেটা কত বছর পরে, এক বছর পরে মূল্য। দ্বিতীয় বছর শেষে দিবে, তাহলে FB2 300 টাকা, আর তৃতীয় বছর শেষে দিবে FB3 500 টাকা। প্রথম বছর শেষে দিবে 200, দ্বিতীয় বছর শেষে দিবে 300, আর তৃতীয় বছর শেষে দিবে 500। আর সুদের হার হচ্ছে 10%, 10% মানে হচ্ছে 0.10। ওকে ওকে, এরপরে যাও, এরপরে কি বলছে? এরপরে বলছে যে বর্তমান মূল্য কত। তাহলে এখানে নগদ প্রবাহ কিন্তু অসমান, তাই না? আর অসমান নগদ প্রবাহের ক্ষেত্রে বর্তমান মূল্যটা হচ্ছে আমরা লিখবো যে আমরা জানি PV, এখানে যেহেতু বছরের শেষে শব্দটা আছে, শেষে শেষে শব্দ থাকলে ফর্মুলাটা হচ্ছে আমরা যেটা তোমাদের যেটা বললাম FB1 নিচে হবে 1 প্লাস r to the power 1। তারপরে দুইটা তিনটা বছর যেহেতু, 3 বছর যেহেতু, তাহলে আমরা FB3 পর্যন্ত যাবো। FB2 1 প্লাসের আর তার উপরে স্কোয়ার, তারপর হচ্ছে FB3 1 প্লাসের আর উপরে কিউব। যদি 4 বছর হয় 4 লিখবো, 5 বছর 5 লিখবো, একদম এন সংখ্যক বছর পর্যন্ত। আর এখানে পাওয়ার 1 কিভাবে, ব্যাংক তোমার টাকাটা FB1টা এক বছর পাইছে কিন্তু, কারণ তুমি জমা দেওয়ার পরে, তুমি যে টাকাটা জমা দিবে এই টাকা জমা দেওয়ার পরে ব্যাংক এক বছর তার কাছে পাইছে, পাওয়ার পরে তোমাকে 200 টাকা দিছে। তার মানে ওই একটা বছর ব্যাংক এটা বিনিয়োগ করতে পারছে, এটা খাটাতে পারছে বা অন্যকে ঋণ দিতে পারছে, এই কারণে আর এর উপরে 1 হবে। আরটা এখানে আছে, সুদ সে কি লাভ পাইছে, লাভ তোমাকে দিবে, এটা লাভ তোমাকে দিবে, কারণ এক বছর টাকা সে কিন্তু ব্যাংক রাখছে তোমার কাছে। তুমি মোট ধরো না 700 টাকা জমা দিছো, এক বছর পরে না তোমার 200 দিবে, তাহলে এই 700 টাকা কি এক বছর ব্যাংক ছিল না ব্যাংকের কাছে? অবশ্যই ছিল। তাহলে এক বছর ব্যাংক লাভ সুদ পাইছে কি পাইছে না বলো, লাভ পাইছে কি পাইছে না পাইছে, তোমাকে লাভ দিবে কিনা বলো, এটার জন্য লাভ দিবে। এই যে আর এর উপরে হচ্ছে 1। আর যদি ব্যাংক তোমার টাকাটা এক বছর না পায় থাকে তাহলে সুদ দিবে না তোমাকে, আর এর উপরে তখন 0 হয়ে যাবে। এটি হচ্ছে যদি শুরুতে হয় তাহলে 0 দিয়ে শুরু করবা, আর শেষ হলে 1 হবে। তো এবার তুমি মান বসাই দাও, FB1 হচ্ছে 200, 1 প্লাসের 0.10 10%-এ, তারপর 300 1 প্লাসের 0.10 স্কোয়ার, 500 1 প্লাসের 0.10 কিউব। তাহলে এবার হিসেবটা করো কি আসে। যদি আমি হিসেব করি, প্রথমে হচ্ছে 200, 200 1.10, 300 1.10 পরে স্কোয়ার, 500 1.10 পরে কিউব। তো যদি আমি ভাগ করি, 200কে ভাগ করব 1.1 দিয়ে, 181.82। তারপরে 300কে ভাগ করব 1.1 স্কোয়ার দিয়ে, তো 247.93। তারপরে 500কে ভাগ করব 1.1 কিউব দিয়ে, 375.66। এবার আমরা যোগ করে দেখি কত আসে। 181.82, 247.93, 375.66, 805.41। অর্থাৎ বর্তমান মূল্য হচ্ছে 805.41। তুমি যদি আজকে 805.41 টাকা রাখো, 805.41 টাকা রাখো, তাহলে ব্যাংক তোমাকে প্রথম বছর পরে 200 দিবে, দ্বিতীয় বছর শেষে 300 দিবে, তৃতীয় বছর শেষে 500 দিবে। মোট ব্যাংক তোমাকে 1000 টাকা দিবে যদি আজকে তুমি 805 টাকা ব্যাংকে জমা রাখো। ক্লিয়ার? আশা করি সবাই বুঝতে পেরেছো। আমার কাজ যদি ভালো লাগে তুমি তোমার বন্ধু বান্ধব সবাইকে আমার অনলাইন ক্লাসের বিষয়ে শেয়ার করো। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।